হ্যালো বন্ধুরা, I hope সকলে ভালো আছো। চলে এসেছে আরেকটি নতুন জব ভ্যাকেন্সি, যেখানে নিয়োগটা ত্রিপুরাতেই করা হবে। তো জব নোটিফিকেশনের মধ্যে যা যা ডিটেলস আছে সব কিছু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা চ্যানেল নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো এখানে যে নিয়োগটা হবে সেটা হচ্ছে ফিজিক্যাল এডুকেশন টিচার নিয়োগ ত্রিপুরাতে। তো এই নোটিফিকেশনটা এসেছে টিচার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা TRBT থেকে, যেখানে ফিজিক্যাল এডুকেশন টিচার নিয়োগ করা হবে। তো তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনটা স্টার্ট হবে জানুয়ারি মাসের 15 তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে এবং সেটা চলবে জানুয়ারি মাসের 22 তারিখ পর্যন্ত। তো এই টাইমের মধ্যে যারা অ্যাপ্লাই করতে চাও তারা অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারো। তারপর দেখলাম যে ভ্যাকেন্সি কতগুলো আছে, দেখতে পাচ্ছ ফিজিক্যাল এডুকেশন টিচার, এখানে ভ্যাকেন্সি লেখা আছে এবং ইউআরদের জন্য 65টি ভ্যাকেন্সি, এসসিদের জন্য 21টি এবং এসটিদের জন্য 39টি। তো মোট এখানে 125টি ভ্যাকেন্সি আছে। এবং এছাড়াও এখানে মহিলাদের জন্য 33% ভ্যাকেন্সি রাখা হবে রিজার্ভ করে মহিলাদের জন্য। এখন দেখে নিচ্ছি এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে। তো এডুকেশন কোয়ালিফিকেশন এখানে মূলত bachelor degree in physical education. তো ফিজিক্যাল এডুকেশনে যারা বিএ পাস করে রেখেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তোমাদের আরেকটা যা জিনিস লাগবে সেটা হচ্ছে এই দেখো ডিজায়ারেবল, মানে লাগবে knowledge of Bengali and Kokborok. Kokborok অথবা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে, যে কোনো একটা জানলেই হবে, তারা অ্যাপ্লাই করতে পারবে। আর যদি এজ লিমিটের কথা বলি তাহলে ম্যাক্সিমাম 40 ইয়ার্স, মানে যাদের বয়স ম্যাক্সিমাম 40 হয়েছে 40 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, এর বেশি পারবে না। এখন দেখা যাচ্ছে স্যালারি। তো স্যালারি এখানে তোমাদের 20,475 টাকা স্যালারি দেওয়া হবে, স্টার্টিং স্যালারি দেওয়া হবে। দেখো এখানে ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। তো প্রথম আছে অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশন স্টার্ট হবে 15 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত চলবে। তারপর হচ্ছে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন 22 তারিখ। Last date for payment, payment করার লাস্ট ডেট হচ্ছে 24 তারিখ, পেমেন্ট করার লাস্ট ডেট মানে application fee. Download of admit card, তোমাদের অ্যাডমিট কার্ডটা মার্চ মাসের 7 তারিখ থেকে মার্চ মাসের 14 তারিখ অবধি ডাউনলোড করতে পারবে অ্যাডমিট কার্ড। এবং যে এক্সাম হবে সেটা হবে তোমাদের মার্চ মাসের 23 তারিখ, একদম ডেট দেওয়া আছে, টাইমও আছে। টাইমটা হচ্ছে দুপুর 12টা থেকে 2:30, মানে 2.5 ঘন্টা টাইম তোমাদের। এবং টেস্ট সেন্টার হবে আগরতলায়। আর বাকি ইনফরমেশন পরে জানিয়ে দেওয়া হবে। এবার বলছি অ্যাপ্লিকেশন ফি। অ্যাপ্লিকেশন ফি লাগবে 300 টাকা। 300 টাকা শুধুমাত্র এসসি এসটি এবং পিএইচদের লাগবে 200 টাকা, আর জেনারেল ওবিসিদের 300 টাকা, এসসি এসটি পিএইচ ক্যাটাগরি তোমাদের লাগবে 200 টাকা। তো ফর্ম ফিল আপ করার পর তোমাদের অ্যাডমিট কার্ড আসবে এবং তারপর তোমাদের এক্সাম হবে। তারপর যারা এক্সাম কোয়ালিফাই করবে তাদের এই পোস্টে চাকরি দেওয়া হবে। এছাড়া এখানে বলেছে যে আর কোনো ডিটেলস যদি জানতে চাও তোমরা এই ওয়েবসাইটটা চেক করতে পারো, www.trb.tripura.gov.in। আর যে সিলেবাস আছে ওই সিলেবাসটা তোমাদের টিআরবিটির ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, তো তোমরা সেখান থেকে সিলেবাসটা ডাউনলোড করে নিতে পারো। তো এটাই ছিল ভ্যাকেন্সিটা, এর মধ্যে আর কোনো ডিটেলস নেই। তো যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞেস করতে পারো, এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে যাবে। তোমরা অনেকেই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তো নেক্সট যে কোনো ভ্যাকেন্সির নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের সাথে থাকবে কানেক্টেড। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।